আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। ঘটনায় তার নাম জড়ানোর পর ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয় সঞ্জয়কে। এই ঘটনার পরে নড়েচড়ে বসেছে লালবাজার। এবার আরও উনিশ সিভিক ভলেন্টিয়ারকে চাকরি থেকে বাদ দেওয়া হলো। এই ঘটনার পর থেকে কলকাতা পুলিশের বিভিন্ন ইউনিটে ডিউটিরত সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে খুঁটিনাটি জোগাড় করছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, সব সিভিক ভলেন্টিয়ারদের খুঁটিনাটি খতিয়ে দেখে আরজিকরের ঘটনার পর থেকে গত সপ্তাহ পর্যন্ত আরও উনিশ জন সিভিক ভলেন্টিয়ারকে ডিউটি থেকে বসিয়ে দেওয়া হয়েছে। বাকি সিভিক ভলেন্টিয়ারদের যাবতীয় ফ্যাক্টশিট খুঁটিয়ে দেখছে কলকাতা পুলিশ। কোথাও কারো বিরুদ্ধে নির্দিষ্ট মিসকন্ডাক্টের তথ্য প্রমাণ মিললে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ করা হবে, তেমনই জানানো হয়েছে। আগামী দিনে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের আগে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন করা হয়েছে। ইতিমধ্যে আগামী বছর থেকে সিভিকদের দেড় মাস প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে রাজ্য, কিন্তু নিয়োগের আগে আরও এক ছাঁকনি রাখতে চাইছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের বিভিন্ন থানা, ট্রাফিক গার্ড ডিভিশন ও অন্যান্য ইউনিট মিলিয়ে সাড়ে সাত হাজারের মতো সিভিক ভলেন্টিয়ার ডিউটি করছে। নারী নির্যাতন, তোলাবাজি, ডাকাতি, লুটপাট থেকে শুরু করে নানান গুরুতর অভিযোগের মাঝে মধ্যেই আসে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে। শুধু কলকাতা নয়, রাজ্য পুলিশেও সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে নানান অভিযোগ শোনা গিয়েছে। এবার সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।